তো এবারে আমরা দেখব যে আসলে একটা পরিবাহীর মধ্যে তড়িৎ পরিবহনটা কিভাবে হয়, মানে মেকানিজম বিহাইন্ড the current. যে আমি এটা একটা পরিবাহী সাপোজ, তো পরিবাহীর মধ্যে, পরিবাহীর দুপ্রান্তে যদি আমরা বিভব প্রভেদ প্রয়োগ করে দিই, ভি বিভব প্রভেদ, তাহলে কি হয়? তড়িৎ প্রবাহ ঘটে। কিন্তু কুপরিবাহী হলে, মানে অন্তরক পদার্থ হলে হয় না। তো এটা কেন হয়? তাহলে কন্ডাক্টর কি জন্য স্পেশাল, এর স্পেশালিটি কি, এর ভেতরে কি স্পেশাল ব্যবস্থার জন্য এরা তড়িৎ পরিবহন করতে পারে যেটা কুপরিবাহী পদার্থ পারে না, অন্তরক পদার্থ পারে না, সেইটা আমরা এখন আলোচনা করব। নিশ্চয়ই কোনো একটা স্পেশালিটি তো আছে, তাই না? তাহলে সবাই তো পরীক্ষায় সমান মার্কস পেত, যে বেশি পায় তার মধ্যে নিশ্চয়ই কোনো কিছু স্পেশালিটি আছে। সেটা মাধ্যমের ক্ষেত্রেও তাই, কিছু কিছু মাধ্যমের নিশ্চয়ই কিছু স্পেশালিটি আছে, ঠিক আছে? তো কি স্পেশালিটি আছে সেটা জানতে গেলে আমাকে দেখতে হবে যে প্রত্যেকটা মাধ্যমের বা পদার্থের গঠনগত একক কি? পরমাণু। মৌলিক পদার্থের বিশেষ করে পরমাণু। তো পরমাণুর গঠন কিরকম হয়? পরমাণুর কেন্দ্রে একটা নিউক্লিয়াস থাকে, আর নিউক্লিয়াসকে কেন্দ্র করে
আর পুরনো হয়ে গেছে, পুরনো হয়ে গেছে মনে
পূরণ হয়ে গেছে, হ্যাঁ, তো কেন্দ্র করে এটা একটা আইকনিক ছবি। পুরনো লাগছে কেন? এটা একটা আইকনিক একটা পিকচার, সেই তোরা পড়ে আসছিস 7-8 তে, অর্থাৎ পরমাণুগুলো। তাহলে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, আর তার চতুর্দিকে ইলেকট্রন গুলো কি করছে? ইনভলভ করছে, মানে অরবিট করছে, অরবিট করছে, তাই তো? তো এখন কাছাকাছি যে ইলেকট্রন গুলো আছে, অর্থাৎ নিউক্লিয়াসের কাছাকাছি যে ইলেকট্রন গুলো আছে, তারা কি করবে? তারা বদ্ধ অবস্থায় থাকে, তাদের উপর অ্যাট্রাকশনটা নিউক্লিয়াসের বেশি হবে।
বেশি কাছে আছে,
কেন?
কাছে
পজিটিভ চার্জ আছে।
কারণ এই বল কিরকম হয়? 1/r² ফর্মুলার উপর ভিত্তি করে, F proportional to 1/r²। আর কম হলে বল বাড়বে, যত দূরে চলে যাবে তত কি হবে? টান কমবে। তো কন্ডাক্টরের ক্ষেত্রে কি হয়? কন্ডাক্টর গুলোর ক্ষেত্রে যেটা দেখা যায়, পরমাণুর সর্ববহিস্থ কক্ষে যে ইলেকট্রন গুলো থাকে তাদের উপর নিউক্লিয়াসের কন্ট্রোল প্রায় থাকে না বললেই চলে। অর্থাৎ নিউক্লিয়াসের আকর্ষণ বল ভেদ করে, আকর্ষণ বল ছিন্ন করে তারা প্রায় মুক্তভাবে বিচরণ করে, অর্থাৎ নিউক্লিয়াস থেকে তারা বেরিয়ে আসে।
তাহলে নিউক্লিয়াস থেকে তারা বেরিয়ে এসে মুক্তভাবে তারা ঘোরাফেরা করে। অবশ্যই তারা পরিবাহীর মধ্যে থাকে, পরিবাহী থেকে বাইরে বেরিয়ে আসে না, তাহলে বাতাসে বেরিয়ে আসবে, সেটা নয়, তাই না? মানে সাপোজ এই রুমটাতে আছি, এই রুমটাতে আমরা সবাই মুক্ত, কিন্তু রুমের বাইরে আমরা যেতে পারবো না। এই হচ্ছে ইলেকট্রনগুলোর সিচুয়েশন। মানে মুক্ত মানে পুরোপুরি মুক্ত নয়, পরমাণুর নিউক্লিয়াস থেকে মুক্ত, ঠিক আছে?
হালকা ভাবে
নিউক্লিয়াস থেকে মুক্ত, কিন্তু এই বাউন্ডারির মধ্যে থাকে, পরমাণুর মধ্যে থাকে, ঠিক আছে? তো এইটা হচ্ছে মুক্ত ইলেকট্রন। তাহলে পরিবাহীগুলোর মধ্যে কি হয়? পরিবাহীগুলোর মধ্যে যে অ্যাটম গুলো আছে, অ্যাটম গুলো থেকে কি হবে? ইলেকট্রন বেরিয়ে আসবে। এগুলো অ্যাটম যদি হয় তাহলে এখান থেকে সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন গুলো তারা বেরিয়ে আসবে এবং মুক্তভাবে থাকবে, থাকবে তো? তাহলে একটা নিস্তড়িত পরমাণু থেকে যদি ইলেকট্রন বেরিয়ে আসে তাহলে কি হবে? তাহলে এরা আয়নে পরিণত হবে, পজিটিভ আয়নে পরিণত হবে, হবে তো? এবার এই যে ইলেকট্রন গুলো বেরিয়ে এলো, এরা কি স্থির থাকবে?
না, চলা
কি করবে? এদিক ওদিক সেদিক ছোটাছুটি করবে। অর্থাৎ এরা একটা কাইনেটিক এনার্জি থাকবে এদের, অর্থাৎ এরা বিভিন্ন একটা ভেলোসিটি নিয়ে বিভিন্ন দিক বরাবর সঞ্চারণশীল হবে।
চলো
কিন্তু প্রত্যেকটা ইলেকট্রনের যে গতি, প্রত্যেকটা যে ইলেকট্রনের গতি, সেটা কোনো নির্দিষ্ট দিকে হবে না, এমলেস ওয়াকিং, এমলেসলি ছোটাছুটি করবে। তার ফলে কোনো নির্দিষ্ট দিকে ইলেকট্রনগুলোর সরণ সেটা শূন্য হবে। এভারেজ যদি নিয়ে নেওয়া হয়, যে average displacement of the electron শূন্য, তাহলে সে গেল, ধাক্কা খেলো, ধাক্কা খেলো, আবার আগের অবস্থায় ফিরে আসবে। তার ফলে কি হবে? ইলেকট্রনগুলোর নেট ডিসপ্লেসমেন্ট শূন্য। কখন হবে?
মুক্ত
যদি আমি এটা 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 মুছে দিতে হবে, এখন কানেকশন নেই,
মুক্ত
যখন কানেকশন নেই তখনও কিন্তু মুক্ত ইলেকট্রনগুলো আছে। মুক্ত ইলেকট্রনগুলো পরমাণুর আকর্ষণ থেকে বেরিয়ে এসে তারা ছোটাছুটি করছে, কিন্তু এমলেস ছোটাছুটি, কোনো নির্দিষ্ট ডাইরেকশন নেই, এদিক ওদিক সেদিক ছোটাছুটি করছে।
ডিএনএ
ফলে ওভারঅল তাদের মুভমেন্টের কোনো নিটফল থাকে না, নিটফল জিরো, অর্থাৎ কোনো ইফেক্টিভ কারেন্টও থাকে না। একটা লোহাদণ্ড এরকম ফেলে রেখেছি, কোনো কারেন্ট আসবে? আসবে আসবে কি? আসবে না। কেন আসছে না? ইলেকট্রন গুলো ছোটাছুটি করছে কিন্তু র্যান্ডম ওয়েতে, র্যান্ডমনেস মানে নিটফল জিরো, ঠিক আছে?
আর বাকি যে আয়নগুলো আছে সেগুলো কি করবে? সেগুলোরও তো দৌড়ানোর ইচ্ছা হয় নাকি? দৌড়ানোর তো ইচ্ছা হয়, ইলেকট্রনকে দেখছে ছোটাছুটি করছে, তাহলে বাকি আয়নগুলো কেন দৌড়বে না?
তাহলে
কিন্তু তারা চাইলেও দৌড়তে পারে না। কেন? তারা মোটা। একটা ইলেকট্রনের ভর কত? সামান্য। একটা ইলেকট্রনের চেয়ে একটা প্রোটনের ভর 10 টু the মানে 1836 গুণ। তাহলে একটা আয়নে, এই আয়নগুলোতে অনেক প্রোটন আছে, আরো ইলেকট্রনও কিছু আছে, তাহলে অনেক গুণ ভারী হয়, অর্থাৎ ওরা ম্যাসিভ হয় রাদার দ্যান the electron. তো এরা এদের মাস বেশি হওয়ার জন্য এদের যে গতি সেটা খুব সামান্য হয়, নেই বললেই চলে, ঠিক আছে, নেই বললেই চলে। অর্থাৎ এদের মোবিলিটি কম হয়। মোবিলিটি জিনিসটা নিয়ে আমরা পরে ডিটেলসে আসবো। তো এরা মোটামুটি এদের গতিটা থাকে না, এরা মোটামুটি স্থির থাকে, ইমোবাইল। নাহলে এরাও কেরিয়ার হিসেবে থাকতে পারতো, কিন্তু এরা ইমোবাইল, কারণ এদের মুভমেন্টটা খুব কম। যাই হোক, এই যে ফ্রি ইলেকট্রন গুলো আমরা দেখছি, এরাই দেখবো যখনই আমরা তড়িৎ পরিবহন দেখতে যাব, এরাই হচ্ছে পরিবাহক হিসেবে কাজ করে, ক্যারিয়ার হিসেবে কাজ করে, মানে বাহক হিসেবে কাজ করে। কিভাবে? না, এবার আমি যদি এটাকে কানেক্ট করিয়ে দিই তাহলে কি হবে?
পজিটিভ থেকে নেগেটিভ
এইদিকে একটা তড়িৎ ক্ষেত্রের সৃষ্টি হবে। তাহলে এই তড়িৎ ক্ষেত্রের অধীনে ইলেকট্রন গুলো চাইবে কি তড়িৎ ক্ষেত্রের বিপরীত দিকে যেতে। এতক্ষণ তারা ছোটাছুটি করছিল, যেদিক সেদিক খেলছিল, লকডাউনের সময় লুকিয়ে খেলছিল এরা। পুলিশ এসে গেছে, এবার ডাইরেকশনটা তাদের কোন দিকে হবে?
পুলিশের অপোজিটে।
ঘরের দিকে হবে। এটাও তাই যে তারা ছোটাছুটি করছিল ডাইরেকশন লেস ভাবে, এমলেস তারা ছোটাছুটি করছে। যখনই তারা একটা ডাইরেকশন পেয়ে গেল, ডাইরেকশনটা কোন দিকে? ইলেকট্রিক ফিল্ডের বিপরীত দিকে।
প্লাস দিকে
তখন কি হবে? ইলেকট্রন গুলোর একটা নেট পরিবহন হবে। কোথা থেকে কোথায়? নিম্ন বিভব থেকে উচ্চ বিভব দিকে।
থেকে উচ্চ বিভব।
এর ফলে আমরা দেখব উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে একটা কারেন্ট পাচ্ছি। এভাবেই কিন্তু তড়িৎ পরিবহন হয়। তাহলে তড়িৎ পরিবহনের জন্য দায়ী কে? পরিবাহক কে?
মুক্ত ইলেকট্রন
ইলেকট্রন। এরা নয় কেন?
যাদের মাস বেশি ফ্রি আছে,
এরা ইলেকট্রিক ফিল্ডের দিকে যেতে চাইছে, কিন্তু এদের মাস বেশি হওয়ার কারণে, আমরা তো জানি F সমান ma, এফটা এর ক্ষেত্রেও যায়, এর ক্ষেত্রেও তা, এর ক্ষেত্রে মাস বেশি তাই অ্যাক্সিলারেশন কম, তাই তারা মুভমেন্ট করতে পারছে না, তাই জন্য এরা ইমোবাইল চার্জেস।
হ্যাঁ, মাস বেশি কম পাচ্ছে না।
এরা তড়িৎ পরিবহন করতে পারে না। তাহলে পরিবাহীর মধ্যে তড়িৎ পরিবহনের বাহককে, মুখ্য বাহককে মুক্ত ইলেকট্রন।
মুক্ত মুক্ত
বোঝা গেছে? তাহলে মুক্ত ইলেকট্রন গুলোই হচ্ছে তড়িৎ পরিবহনের পরিবাহক। এবারে অন্তরক পদার্থের ক্ষেত্রে কি হয়? অন্তরক পদার্থের ক্ষেত্রে এই মুক্ত ইলেকট্রন থাকে না, অর্থাৎ তাদের পরমাণুর মধ্যে ইলেকট্রন বিন্যাসই এমন যে ইলেকট্রন গুলো কড়া প্রহরার মধ্যে থাকে।
মুক্ত ইলেকট্রন থাকে না।
কার? নিউক্লিয়াস। কড়া ফ্যামিলি, বাইরে বেরোতে দেয় না, তাই না?
প্রচুর টান, প্রচুর টান,
এদের মতো ফ্রিলি মুভ করতে দেয় না। তাই জন্য ওদের ক্ষেত্রে আমরা দেখব যে ওদের মধ্যে মুক্ত ইলেকট্রন নেই, আর মুক্ত ইলেকট্রন না থাকার কারণে ওরা তড়িৎ পরিবহন করতে পারে না।
তড়িৎ পরিবাহিত হয় না।
এটাই এদের স্পেশালিটি, সরি স্পেশালিটি, ঠিক আছে? তো কন্ডাক্টরের স্পেশালিটি হচ্ছে কি, এদের ভেতরে কি আছে?
মুক্ত ইলেকট্রন
মুক্ত ইলেকট্রন আছে, যারা তড়িৎ পরিবহন করতে পারে, হতে পারে, ঠিক আছে?
করে করে
তো তড়িৎ ক্ষেত্রের বিপরীতে ইলেকট্রন সংবাহিত হয়, এর ফলে তড়িৎ পরিবহন।
ঘটে
এই অবধি ক্লিয়ার যে কেন তড়িৎ পরিবহন ঘটে? আচ্ছা, এবারে যেটা বলা, অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটে? এখানে তো অনেক ইলেকট্রন আছে না একটা ইলেকট্রন আছে?
অনেক।
অনেক। তার মধ্য থেকে আমার ফেভারিট একটা ইলেকট্রনকে আমি বেছে নিলাম, সাপোজ এইটা, এই ইলেকট্রন। তাহলে এ তো স্পেশাল কেউ নয়, কন্ডাক্টরের কাছে কি স্পেশাল, আমার কাছে স্পেশাল, ঠিক আছে? তার মানে আমি যদি এর আচরণটাকে দেখি, সবার আচরণ মোটামুটি সেম হবে, নাকি এই কন্ডাক্টরের কাছে স্পেশাল কেউ ছিল? তাই জন্য আমি আরবিট্রারিলি একটা ইলেকট্রন তুলে নিয়ে আমি দেখছি যে এর গতি কেমন হবে।
একদম
আচ্ছা বলতো, এর চার্জ কত? ই, মানে মাইনাস ই। এর ওপর যখন তড়িৎ ক্ষেত্র ই প্রয়োগ করা হবে, এ কোন দিকে ছুটবে?
বিপরীত দিকে।
উল্টো দিকে ছুটবে। কত বল প্রযুক্ত হবে এর উপরে?
এরপর ই
ই। এই বলের জন্য এ অ্যাক্সিলারেটেড হতে চাইবে, দৌড়তে চাইবে।
বিপরীত
কিন্তু দৌড়তে চাইলেই কি দৌড়তে পারবে?
না,
একটা মেলার মধ্যে চোরকে পুলিশ তাড়া করছে, কিন্তু চোর যখন দৌড়তে যাবে সে কি করবে? ধাক্কা খাবে। এখানেও একই ব্যাপার, এখানে পুলিশ বলছে তুমি, পুলিশ আসছে, পুলিশ এদিকে ওকে ঠেলছে এদিকে, কিন্তু এ যেতে পারছে না। কেন যেতে পারছে না? এখানে মাঝখানে এই ইমোবাইল চার্জ গুলো আছে তো, আয়ন গুলো আছে, তার সঙ্গে ধাক্কা খাবে।
ঘর্ষণ হ্যাঁ,
অন্য ইলেকট্রন আছে, তাদের সঙ্গেও ধাক্কা খাবে, তারাও যেতে চাইছে, অন্য ইলেকট্রন সবাই দৌড়তে চাইছে, তারা নিজেদের মধ্যে ধাক্কা খাবে।
খাবে তো? এবার ধাক্কা খেয়ে তারা কিভাবে যাবে? এ হয়তো কিছুটা এগোলো, পিছলো, ধাক্কা খেলো, পিছলো, ধাক্কা খেলো, পিছলো, ধাক্কা খেতে খেতে এগোলো। অর্থাৎ সেই অয়েলি বাসে মাংকি উঠছে, ঠিক আছে?
ভালো আছে।
তৈলাক্ত বাসে বাঁদর 3 মিটার উঠছে, 2 মিটার পিছচ্ছে। ইলেকট্রনের অবস্থাও তাই।
এটা মাপছে কিরকম বান্দরটা? বান্দর মাপছে মানুষ মাপছে।
না, বাঁদর মাপেনি তো, আমরা তো মজা দেখছি বাঁদর উঠছে না, ঠিক আছে? তাহলে ইলেকট্রন গুলো এভাবে যাচ্ছে, কিছুটা ঠক্কর খাচ্ছে, ফিরছে, আবার যাচ্ছে, ঠক্কর খাচ্ছে, ফিরছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, এই করে করে ঠক্কর খেতে খেতে এগিয়ে যাচ্ছে। তো ইলেকট্রনের এই যে গতি, এই গতিটাকে বলা হয় বিচলন গতি বা ড্রিফট মোশন। এটাকে কি বলে? বিচলন। তাহলে ড্রিফট মোশনটা কেন হচ্ছে বোঝা গেল তো? ইলেকট্রনটাকে ইলেকট্রিক ফিল্ড অ্যাক্সিলারেট করছে, বল প্রয়োগ করছে, তার ফলে সে গতিশীল হতে চাইছে। কিন্তু গতিশীল হতে চাইলে কি সে পারবে? হনুমানও তো উঠতে চাইছিল মাসে, তেল তাকে পিছিয়ে দিচ্ছে। এখানেও তারা অন্যান্য আয়নের সঙ্গে ধাক্কা খাচ্ছে, ইলেকট্রনের সঙ্গে ধাক্কা খাচ্ছে, যাচ্ছে ফিরছে, যাচ্ছে ফিরছে। এই গতিটাকে বলা হয় কি? ইলেকট্রনের বিচলন। তাহলে তড়িৎ পরিবহনটা হয় এই বিচলন গতির জন্য, ড্রিফট মোশনের জন্য। তাহলে এক্ষেত্রে আমি যদি ইলেকট্রনটার গতিবেগ বের করতে চাই, সে গতিটাও কি জন্য হবে? সে কিছুক্ষণ ধাক্কা খেয়ে আলটিমেট যতটা ফিরে এলো সেটাই তার গতিবেগ হিসেবে ধরবো। মানে হয়তো ইলেকট্রনটা ধাক্কা এভাবে শুরু করলো, ধাক্কা খেয়ে খেয়ে এতটা এলো, তাহলে গেল কতটা? এইটুকু। তাহলে গতিবেগ সমান কত হবে? এইটুকু ডিস্টেন্স বাই টাইম। সে এত বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এলো ঠিকই, কিন্তু আমাকে ধরতে হবে এইটুকু। তাহলে এই ভেলোসিটিকে বলা হয় ড্রিফট ভেলোসিটি, ভিডি। কি বলা হয়? ড্রিফট বিচলন বেগ। তাহলে বিচলন বেগটা কি? এই বিচলন গতির কারণে নেট দূরত্ব মানে নেট সরণ বাই সময়, হচ্ছে বিচলন। তাহলে ইলেকট্রনের এই যে বেগ, এটাকে বলা হয় ড্রিফট ভেলোসিটি বা বিচলন বেগ। এবং আমরা এক্সপেরিমেন্টালি দেখবো, আমরা দেখেছি, মানে এক্সপেরিমেন্ট করে দেখা গেছে এই ভিডি এর মান in the order of 10 to the power 4 minus 4 meter per second, অর্থাৎ সেকেন্ডে খুব ক্ষুদ্রই হয়, ড্রিফট ভেলোসিটি অত্যন্ত কম হয়।
হ্যাঁ,
ইলেকট্রন গুলো কিন্তু প্রচুর জোরে দৌড়চ্ছে, কিন্তু এই ধাক্কা খেয়ে ফিরে আসার জন্য নেট গতিবেগটা কতটুকু হয়?
ওখানটা কমে যাচ্ছে 10 to the minus 1।
এইটুকু। এটাই হচ্ছে কি ইলেকট্রনের ড্রিফট ভেলোসিটি বা বিচলন বেগ।